কেমন মর্তবা আল্লাহর দরবারে, কেমন শান, কেমন মান, কেমন মর্যাদা এই লা ইলাহা ইল্লাল্লাহর দাম আল্লাহর দরবারে কেমন। লা ইলাহা ইল্লাল্লাহ কোথা থেকে আসলো বাজান আমার? গভীর মনোযোগ, সবাই পড়েন, সবাই তো পড়েন এই জিনিসটা, কলেমা পড়েন, নামাজ পড়ার পরেও আমরা কলেমা পড়ি কি পড়ি না? লা ইলাহা ইল্লাল্লাহ আমার নবীজিকে সর্বপ্রথম আমার আল্লাহ বানাইয়া নূর মুবারকটা যখন বানাইলো, ও বাজান আমার, আমার নূরের নবী সিজদার মধ্যে পড়ে গেলেন। আমার নবীজি সিজদা থেকে মাথা উত্তোলন করে উপরের দিকে তাকাইলেন। নবী তাকায়া দেখে রে, উপরের দিকে কাউকে দেখা যায় না, ডান দিকে কাউকে দেখা যায় না, বাম দিকে কাউকে দেখা যায় না, কোনো দিকে কেউ নাই, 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 কিচ্ছু নাই। নূর নবীজি তখন বলে ফেললেন লা ইলাহা। কি পড়লেন? লা ইলাহা আমার নবী পড়তেছে। আমার আল্লাহ গায়েব। আল্লাহ কি? আমার আল্লাহ গায়েব, আমার আল্লাহরে তো দেখা যায় না। আমার আল্লাহ আমার নবীজির নূর মুবারক বানাইলেন। নবীজি আল্লাহ গায়েব হয়ে গেলেন। নবীজি তাকালেন, কোনো দিকে কাউকে দেখতে পেলেন না। এই জন্য নবীজি পড়লেন লা ইলাহা। লা মানি নাই, ইলাহ মানি প্রভু। যেহেতু নবী কাউকে দেখে না, কেমনে সাক্ষী দিব না দেখে? আমার নবী কয় কোনো ইলাহ নাই, আমার আল্লাহ। আমার আল্লাহ মনে মনে কয়, হায় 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 হায়, আমার বন্ধুরে আমি বানাইলাম, আমি হলাম স্রষ্টা, মুহাম্মদ মুস্তফা হলো সৃষ্টি, যদিও আমার নূরে। মারহাবা কর। আমার আল্লাহ কয়, আমার নবী বলছে লা ইলাহা, কোনো প্রভু নাই। এখন আমি যদি আমার বন্ধু মুস্তফার সামনে না যাই, আমি আল্লাহ যে আছি এটা তো প্রমাণ হবে না। আমার নবীজির জবান মুবারকে যা বলে তাই দলিল। সুবহানাল্লাহ কর। সঙ্গে সঙ্গে বাজার আমার নবীজির সঙ্গে আমার আল্লাহ দেখা দিয়া দিলেন, দিদার দিয়া দিলেন। আমার নবীজি আমার আল্লাহকে যখন দেখতে পেলেন, এখন বললেন ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ কর। আল্লাহকে না দেখে কি বললেন? লা ইলাহা। লা মানি নাই, ইলাহ মানি প্রভু। নবী দেখে নাই তো সাক্ষী দিবে কোথা থেকে? আল্লাহ কয় সাক্ষী যদি এখন নবী না দেয়, কিয়ামত পর্যন্ত কেউ সাক্ষী দিবে না। আমার সৃষ্টির প্রথম সৃষ্টি নূরে মুহাম্মদ, নূরে মুহাম্মদই যখন সাক্ষী দিবে, কিয়ামত পর্যন্ত আমি নবীর নূর দিয়ে আসমান বানাবো, জমিন বানাবো, আরশ বানাবো, কুরসি বানাবো, লৌহা বানাবো, কলম বানাবো, ফেরেশতা বানাবো, আদম বানাবো, মুসা বানাবো, ঈসা বানাবো, আমি আল্লাহ সবাইকে সব কিছু বানাবো এই নবীর নূর মোবারক দ্বারা। অতএব এই নবী যদি আজকে সাক্ষী না দেয় প্রভু আছে, কিয়ামত পর্যন্ত আমি খোদার খোদাইত্ব প্রকাশ হবে না। সুবহানাল্লাহ পড়ে।
আমার আল্লাহ যখন নবীর সামনে আসলেন, নবী কয় লা ইলাহা, এরপরে আল্লাহর দিকে বলতেছে ইল্লাল্লাহ। প্রথম কয় প্রভু নাই, প্রথম কয় নাই নাই প্রভু নাই। যেই মাত্র আমার আল্লাহরে দেখছে, নবী কয় ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ কয়। নবীরে দেখছে, এখন তো বলতে হবে ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া। আল্লাহ প্রথম কয় প্রভু নাই, ইলাহ নাই। পরে নবী কয় আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই। কোন সুবহানাল্লাহ। যেই মাত্র আমার নবীজি সাক্ষী দিয়া দিছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, প্রভু নাই, আমার আল্লাহ খুশি হইয়া গেছে। আমার আল্লাহ কয় হায় হায়, আমার সৃষ্টির প্রথম সৃষ্টি নূরে মুহাম্মদি, নূরে মুহাম্মদি আমি আল্লাহরে সাক্ষী দিয়া দিছে, আমি আল্লাহ বলে প্রভু আছি, আমি আল্লাহ বলে ইলাহ আছি। আমার আল্লাহ দোস্ত মুস্তফার নূর মুবারকের প্রতি খুশি হইয়া আমার আল্লাহ পড়ে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কি বললেন? মুহাম্মাদুর। নবী বললেন লা ইলাহা, আর আল্লাহ বললেন। এই জন্য কলেমার তাফসিরের মধ্যে এসেছে, কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন মুসলমান যদি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কোটি কোটি বার পড়ে, সে ইমানদার হবে না। কারণ নবী বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। নবী কয় ইমানদার যদি মুমিন হতে চাও মুসলমান, তাহলে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না আমি নবীজিকে তোমার সন্তান, তোমার কন্যা, তোমার পুত্র, তোমার স্ত্রী, তোমার মা, তোমার বাবা, অন্নাসি আজমাইন, এবং তোমার জানের চেয়ে বেশি আমি নবীকে বেশি মহব্বত না করবা। সুবহানাল্লাহ। নবী কয় নাই যে আল্লাহরে যতক্ষণ সাক্ষী না দিবা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। নবী বলেছেন আমাকে যতক্ষণ পর্যন্ত তোমার জানের চেয়ে, আগে তো বলেছেন তোমার সন্তান সন্তানি মা বাবা, এর লাস্টে বলেছেন অন্নাসি আজমাইন, এবং তোমার জানের চেয়ে বেশি আমি নবীরে যতক্ষণ মহব্বত না করবা ততক্ষণ তুমি মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ। বাজান আমার, লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো মুসলমান একবার ইমানের সঙ্গে পড়ে, কয়বার? একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমানের সঙ্গে, তাকওয়ার সঙ্গে, প্রেমের সঙ্গে পড়ে, তাফসিরের মধ্যে আসছে বাজার, ওই গুনাহগার বান্দার যদি কোটি কোটি গুনাহ থাকে, আমার আল্লাহ কয় বান্দারে, তুমি একবার কলেমা পড়ার কারণে, আমার বন্ধু মুহাম্মদ মুস্তফার মহব্বত থাকার কারণে আমি আল্লাহ হাসরের ময়দানে না, তুমি জীবিত থাকতে ওই কলেমা পড়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিব। কোন সুবহানাল্লাহ।
এসো আল্লাহ, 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 হরদম জিকির করি সবাই। এসো আল্লাহ, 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 হরদম জিকির করি সবাই। ওরে আল্লাহ ব্যতীত আর দ্বিতীয়, আল্লাহ ব্যতীত আর দ্বিতীয় উপাস্য কেহ নাই। এসো আল্লাহ, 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 হরদম জিকির করি সবাই। আল্লাহু, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহ, আল্লাহু, লা ইলাহা ইল্লাহু। সৃষ্টিকর্তা আল্লাহ মোদের, পালন কর্তাও তিনি। সৃষ্টিকর্তা আল্লাহ মোদের, পালন কর্তাও তিনি। তার অতুল মহিমার কাছে আমরা সবাই ঋণী। তার অতুল মহিমার কাছে আমরা সবাই ঋণী। ওরে ঋণ খেলাফি হয়ে কেন মোরা, ঋণ খেলাফি হয়ে কেন মোরা জিন্দেগি কাটাই। এসো আল্লাহ, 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 হরদমে জিকির করি সবাই। আল্লাহু, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহ, আল্লাহু, লা ইলাহা ইল্লাহু। আওয়াজ দিয়া পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর জিকিরের মজা আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? অনেক বক্তা, অনেক বক্তা আছে, এই জন্য ইচ্ছা থাকলেও কোনো উপায়, কারণ আমাদের তো নিজের বাড়ি। এরপরে ওই অনেক জায়গা থেকে মুরিদ আসছে, ওনারা একটা আবদার রাখে যে বাজান আপনি একটু আলোচনা করিয়েন, আর না হয় আমাদের বাড়িতে তো আমরা আলোচনা করার দরকার নাই। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় গত 6 দিন একদিনও ঘুমাইতাম পারি না। গত 6 দিন, 6 দিন আগে থেকে প্রোগ্রামে একটানা ছিল। গতকালকে 3টায় ঘুমাইছি, আবার ফজরে আজানের সময় উঠে গেছি। কয় ঘন্টা হয়েছে? 3 ঘন্টা। প্রত্যেক দিনই আলহামদুলিল্লাহ প্রোগ্রাম। আজকে এখানে আমাদের বাড়িতে উরুস বাৎসরিক, কালকে ফজরের মুনাজাতের সময় অথবা আগে চলে যেতে হবে। আবার কালকে মাহফিল 26 তারিখ হচ্ছে বাজিতপুর থানা, বড় ঘাগুটিয়া। বাজিতপুর থানা ওই যে আমার ভাইয়ের এলাকায়, বড় ঘাগুটিয়া, কালকে প্রধান অতিথি। এরপরের দিন ব্রাহ্মণবাড়িয়া, আবার 28 তারিখ কুমিল্লা শহরে টিক্কারচর কবরস্থানে রায়হান জালালি আছে, আমি প্রধান অতিথি, রায়হান জালালি বিশেষ অতিথি। আলহামদুলিল্লাহ কন।
রোজার প্রত্যেক দিন, যদি রোজা না থাকতো মনে হয় আরো চলতো, কিন্তু 1 তারিখ থেকে রোজা, এই জন্য প্রোগ্রাম বলছি যে না, রমজানের তো তারাবি পড়াইতে হয়। আল্লাহ পাক যেন এখানে যে আলোচনা শুনলাম, একদম সংক্ষিপ্ত আমি বলেছি, কিন্তু আলোচনা করিনি, যতটুকু করেছি অতটুকুর উপরে যেন আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দেয়, সবাই বলি আমিন। আমার আলোচনা শেষ। আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে যারা আসছেন।